আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকেই শুভেচ্ছা। উপদেষ্টা মাহফুজ আলমের পোস্টকে কেন্দ্র করে, তার ফেসবুক পোস্টকে কেন্দ্র করে উত্তাল নেট দুনিয়া চলছে, পক্ষে বিপক্ষে তুমুল আলোচনা সমালোচনা। এবং উনি একটি ফেসবুক পোস্ট করে কয়েক মিনিটের মাথায় সেটি আবার তুলে নিলেন, ডিলিট করে দিলেন। কেন এমনটি করলেন? কি এমন হয়েছিল বা কি এমন চাপ প্রয়োগ হচ্ছিল তার উপরে যে উনি ফেসবুক পোস্টটি ডিলিট করতে বাধ্য হলেন? যদিও পোস্টটি ডিলিট করেছেন, তারপরেও এটি ছড়িয়ে পড়ে, ডিলিট করার আগে কয়েক মিনিটের মধ্যেই ছড়িয়ে পড়ে। তো প্রথমে উনি একটি পোস্ট করে, যেটি হলো আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন চলাকালীন সময় উনি ওনার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে একটি পোস্ট করেন, যেখানে উনি দুটি কথা শিরোনামে একটি পোস্ট করেন। এই দুটি কথা শিরোনামের পোস্টটি আমি এটিকে সমর্থন করি। এর মধ্যে যদিও ওনাদের বিভিন্ন ধরনের কূট কৌশল থাকতে পারে, তথাপি আমি এই পোস্টটিকে সমর্থন করি। উনি বলছেন এক নম্বরে যে একাত্তরের প্রশ্নে মীমাংসা করতেই হবে, যুদ্ধ অপরাধের সহযোগীদের ক্ষমা চাইতেই হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে। ব্র্যাকেটে বলছেন পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধ অপরাধের সহযোগীরা এখনও ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাপ দিলে আসতে হবে। ভালো কথা, এই অংশটাকে আমি সমর্থন করি। যদিও ওনার এই জায়গাতে একটি জায়গাতে আমার দ্বিমত আছে, বা পাকিস্তান কিভাবে অফিসিয়ালি ক্ষমা চাই চেয়েছে, কবে চেয়েছে এবং সেইটা উনি কোথায় পেলেন এটা আমি জানি না। এর এই ক্ষমা চাওয়ার ব্যাপারে যদি উনি তথ্য উপাত্ত হাজির করতেন ভালো হতো। এরপরে পোস্টটির দ্বিতীয় অংশ উনি বলছেন যে মুজিববাদী বামদের ক্ষমা নাই, লীগের গুম খুন আর সাপ্লাই মোদি বিরোধী আন্দোলনে হত্যা যজ্ঞের মস্তিষ্ক এরা, এরা থার্টি সিক্স ডিভিশন। জুলাইয়ের সময় এরা নিকৃষ্ট দালালি করেও এখনও বহাল তবিয়াতে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি ও ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সাথে গাদ্দারি করে যাচ্ছে। দেশে বসে জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে চক্রান্ত করেই যাচ্ছে। এর এ সকল বি টিম ও শীঘ্রই পরাজিত হবে, অন্য কারো কাঁধে ভর করে লাভ নেই। এই ছিল ওনার প্রথম পোস্টে। তো এই পোস্টে পরে আলোচিত সমালোচিত হতে থাকে এবং উনি অনেকের কাছে প্রশংসাও পান। কিন্তু মুশকিল হচ্ছে এই মুহূর্তে ওনাদের সবথেকে কাছের যারা, যাদের কাঁধে ভর করে ওনারা রাজনীতি করছেন, বা যাদের সাথে ওনাদের সবথেকে বেশি সখ্যতা, সেই জামায়াত ইসলামী বা ইসলামী ছাত্র শিবির থেকে এটার তীব্র প্রতিক্রিয়া, প্রতিবাদ জানানো হয়। এবং উনি আরেকটি পোস্ট করেন। সেই পোস্টের পরে উনি সেই পোস্টটি কয়েক মিনিটের মাথায় আবার তুলে নেন। সেই পোস্টটি কী ছিল আমরা একটু দেখি, তারপরে আমরা শিবিরের প্রতিক্রিয়াগুলো দেখব তারা কি বলেছিল। উনি এখানে বলছেন, আমাকে নিয়ে নোংরামি করতে সো ঝামেলা নাই, ফ্যামিলি টাইনও না, যুদ্ধ অপরাধের সহযোগী রাজাকারেরা, এটা লাস্ট ওয়ার্নিং। আর যে চুপা শিবির শিবিরেরা এ সরকারের পথ বাগাইছ আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তানি পন্থা জারি রাখছ, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরও অধিক ভুগবা। যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না। যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না। এই লাইনটি রিপিট করলাম। পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে, আমৃত্যু। ঢাবিতে রাজাকারদের আগে ঠেকানো হবে। যারা এদের স্পেস দিয়েছে তাদের জন্য গত পঞ্চাশ বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে। এই ছিল ওনার দ্বিতীয় ফেসবুক পোস্ট। এবং এটি করার পরে ইসলামিক ছাত্র শিবিরের বিভিন্ন ফেসবুক পেজ থেকে এবং তাদের বিভিন্ন নেতারা পদে থাকা দায়িত্বশীল তাদের পক্ষ থেকে মোটামুটি তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়া হয়, তাকে আক্রমণ করে বিভিন্ন রকম পোস্ট দেওয়া হয়। আমরা কয়েকটি তুলে ধরবো এখানে। প্রথম, তারা একটি অফিসিয়ালি প্রতিবাদ জানিয়েছেন। এটি তাদের অফিসিয়াল ফেসবুক পেজে আছে, এছাড়া বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে। ফেসবুক পোস্টে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখাকে উগ্রবাদী মবস্টারদের উত্থানের জন্য দায়ী করেন। তার এই মন্তব্যের জেরের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদ ও সেক্রেটারি মহিউদ্দিন খান এক যৌথ বিবৃতিতে বলেন, মাহফুজ আলমের মতন একজন দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে এ ধরনের মিথ্যা ও ভিত্তিহীন মন্তব্য অত্যন্ত দুঃখজনক।
আমরা এই মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জুলাই পরবর্তী বাংলাদেশে দায় চাপানো ও বিভাজনের ফ্যাসিবাদী রাজনীতির পুনরুত্থান চায় না ছাত্র সমাজ। রাষ্ট্র সংস্কারের এই মোক্ষম সময়ে সরকারের একজন দায়িত্বশীল ব্যক্তির কাছে নির্দিষ্ট সংগঠনকে টার্গেট করে এমন উদ্ভট, বানোয়াট ও ভিত্তিহীন মন্তব্য উদ্দেশ্যপ্রণীত প্ররোচনার বাংলাদেশের রাজনৈতিক বিভাজন বৃদ্ধি করবে। এটি হলো ওনাদের অফিসিয়াল বিবৃতি। কিন্তু এছাড়া ওনাদের বিভিন্ন নেতা তারা তাদের ফেসবুকে যে স্ট্যাটাস বা পোস্ট দিয়েছেন সেখানে কীভাবে মন্তব্য করেছেন আমরা তার কয়েকটি দেখি। ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা ও জুলাই বিপ্লবের অন্যতম সমন্বয়ক সাদিক কায়েম লিখেছেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অবস্থানে থাকা একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির মানসিক সুস্থতা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। জাতির নেতৃত্ব দেওয়ার জন্য শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক স্থিতিশীলতাও অতীব জরুরি। দেশবাসীকে অসুস্থ ব্যক্তির প্রতি সদয় ও সহানুভূতিশীল হওয়ার আবেদন জানাই। এটি ছিল সাদিক কায়েমের লেখা। এরপরে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ফরহাদ এম ফরহাদ লিখছেন, জুলাইয়ের সেই চিরচেনা ঐক্য আবারও যখন ফিরেছে তখন কার ইন্ধনে আবারও ঐক্য ভাঙনের চেষ্টা চলছে? কার প্ররোচনায় সংঘাত এবং আমৃত্যু সংঘাতের হুমকির রাজনীতি সূচনা হচ্ছে? এই দেশে শুধুমাত্র বাংলাদেশপন্থীদের এখানে জুলাই বারবার ফিরে আসবে। বিভাজন ও সংঘাতের রাজনীতিতে রাজনীতিকে চিরতরে দাফন করবে ঐক্যবদ্ধ ছাত্র জনতা। রাষ্ট্রের দায়িত্বশীল জায়গায় বসে ভারসাম্যহীন আচরণ এবং নাগরিকদের আমৃত্যু আঘাতের হুমকি প্রদান চরম দায়িত্বহীনতার বহিঃপ্রকাশ ও শপথের সুস্পষ্ট লঙ্ঘন। এর ফলশ্রুতিতে তিনি উপদেষ্টা হিসাবে কার্যত দায়িত্বে থাকার নৈতিকতা নৈতিক ও সাংবিধানিক অধিকার হারিয়েছেন। এটি বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এম ফরহাদ, উনি এটি লিখেছেন। এরপরে শিবিরের সাবেক নেতা ডক্টর ফয়সাল পারভেজ উনি লিখছেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসে এরকম মন্তব্য মানসিক রোগী ছাড়া কোনো সুস্থ মানুষ করতে পারে না। সংকীর্ণ মানসিকতার লোকেরা বড় পজিশনে বসলেও ছোট লোকই তাদের পিছু ছাড়ে না। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। যারা হাসিনাকে কখনো গোনায় ধরেনি তাদের ভয় দেখায় লাভ নাই। অনাগত দিনগুলোতে নিজের জিল্লতি কি হতে পারে সেটা ভাবা দরকার। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন আমি আরও অনেকগুলো পোস্ট উপস্থাপন করতে পারতাম, আমার কাছে মনে হলো যে এই কয়টাই যথেষ্ট আপনাদের এই বিষয়টি উপলব্ধি করবার জন্য। তো জনাব মাহফুজ আলম তার এই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নতুন বন্দোবস্ত এবং একাত্তরকে ধারণ না করার যেই ব্যাপারটি ছিল, এটি ছিল। যাই থাকুক, উনি একাত্তরকে ধারণ করতে চাচ্ছেন এবং এর পক্ষে উনি বক্তব্য পেশ করেছেন, এটিকে আমরা সাধুবাদ জানাই। এবং এই ধরনেরই হওয়া উচিত এই প্রজন্মের যারা আছেন। আপনি যেই আদর্শেরই হন না কেন, আপনার আদর্শ ভিন্নতা থাকতে পারে, আপনার মতাদর্শ অবশ্যই ভিন্নতা থাকতে পারে, আপনি যেই ধর্মেরই হন না কেন, আপনি যে গোত্রেরই হন না কেন, একাত্তরকে অস্বীকার করে বাংলাদেশে কে ধারণ করা যায় না, আসলে এটি প্রকৃতি সত্য। তো এর জন্য জনাব মাহফুজ আলম যদি ধীরেও এটি উপলব্ধি করে থাকেন, আমরা তাকে সাধুবাদ জানাই, সে যেভাবেই হোক, যে কারণেই হোক। এবং আমার অনুরোধ যে যারা এই ছাত্রনেতা ছিলেন বা এখন আছেন, তরুণ নেতৃত্বে আসছেন, তাদের উচিত একাত্তরকে ধারণ করা, তাদের একাত্তর সম্পর্কে জানা উচিত। এই দেশটি এমনি এমনি আসেনি। তবে একটি জায়গাতে আমার আপত্তি আছে, আপনারা চব্বিশের সাথে একাত্তরকে মিলাবেন না দয়া করে। চব্বিশ ছিল একটি গণ অভ্যুত্থান, একটি আন্দোলন, একটি স্বৈরাচারী সরকারের পতন। কিন্তু একাত্তর সম্পূর্ণ একটি ভিন্ন প্রেক্ষাপট, একটি জনযুদ্ধ, একটি দেশের উত্থান, একটি নতুন দেশের সৃষ্টি, একটি নতুন পতাকা, একটি নতুন মানচিত্র, একটি ভিন্ন দেশি শক্তির বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধের মাধ্যমে অর্জিত একটি স্বাধীনতা। রক্তক্ষয়ী সেই স্বাধীনতা যুদ্ধের অর্জন আর জুলাইয়ের অর্জন অনেক অনেক তফাৎ। আপনাদের কাছে আবারও অনুরোধ, দয়া করে আপনারা দুটোকে এক করতে যাবেন না। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবারও নতুন পর্বে। আল্লাহ হাফেজ।